আজকে জমাদিউস সানি মাসের 26 তারিখ শেষ বৃহস্পতিবার আসমানের দরজা আল্লাহ খুলে দিয়েছে। এই আমলটি করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেবে। আজকে বৃহস্পতিবার খুবই ফজিলতপূর্ণ দিন, যেই কোনো সময় সুযোগ পাবেন নবীজির শিখানো ছোট্ট একটি নবীজির জীবনের সর্বশেষ গুনাহ মাফের দোয়া নবীজি পাঠ করেছিলেন। ওই ছোট দোয়াটি যদি আপনি মন থেকে শুধুমাত্র 7 বার পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ আছে আজকে বৃহস্পতিবারেই ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। আল্লাহু আকবার। জীবনে কত গুনাহ করেছেন, এই চোখ দিয়ে টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনার দিকে ঘন্টার পর ঘন্টা তাকিয়েছিলেন। জীবনে যত গুনাহের দিকে এই চোখ দিয়ে তাকিয়েছিলেন, চোখের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার চোখগুলোকে নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার এই চোখের মধ্যে আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী পাওয়ারফুল দোয়া এটি। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, মিথ্যা কথা, চগলখড়ি, পরনিন্দা, যত গুনাহের কথা এই কান দিয়ে শুনেছেন, কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার কানগুলোকেও নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও কানেও থাকবে না। এবং এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা কথা, চগলখড়ি, পরনিন্দা, যত গুনাহের কথা এই মুখ দিয়ে বলেছেন, মুখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার মুখটাকেও পবিত্র করে দেবে। এমনকি আপনার এই মনে মনে অন্তরে জীবনে যত গুনাহের কল্পনা, জল্পনা, চিন্তা ভাবনা করেছিলেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনার এই অন্তরটাকেও একেবারে পবিত্র করে দেবে, একটি গুনাহও আপনার এই অন্তরেও থাকবে না। মোট কথা, আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণ গুনাহ থাকে, সারা জীবনের গুনাহ থাকে, 100 বছরের গুনাহ থাকে, আল্লাহ 100 বছরের গুনাহকে ক্ষমা করে দিবে, আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে, একটি গুনাহও আর থাকবে না। অজু ছাড়াও আপনি এই দোয়াটি আমাদের সঙ্গে পড়তে পারেন, শব্দে শব্দে আমরা পড়ব ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন সবসময় লেগেই থাকে, দূর হয় না। অনেকে বলে হুজুর ইনকাম তো করি, কাজকর্ম করি, কিন্তু অভাব পরিবার সংসার থেকে দূর হয় না, ঋণ পরিশোধ হয় না, যারা ইনকাম করে ইনকামে বরকত হয় না, অনেকে বলে থাকেন। আমি আপনাদেরকে বলবো, এই মন থেকে আপনি নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া পড়বেন, আল্লাহ রিজিকে প্রচুর বরকত দিবে, আল্লাহ অভাবকে দূর করবে, আল্লাহ ধন সম্পদ আপনাদেরকে দিবে, আল্লাহ ধনী বানাবে, ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। নবীজির শেখানো ছোট্ট দোয়াটি আপনি মন থেকে পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, নবীজি এমন একটি দোয়ার কথা বলে দিয়েছেন, আজকে বৃহস্পতিবারে ওই দোয়াটি পড়ে আল্লাহর কাছে যা চাইবেন, টাকা পয়সা ধন সম্পদ ভাগ্য পরিবর্তন, আল্লাহ তাই দিয়ে দিবে। নবীজি শুধু নর্মাল ভাবে বলেন নাই, নবীজি আল্লাহর কসম করে প্রতিজ্ঞা করে তিনি বলেছেন, ওই আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমার প্রাণ আছে, ওই আল্লাহর কসম, এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে যা চাওয়া হয় আল্লাহ তা দিয়ে দেয়, যেই দোয়া করা হয় সেই দোয়া কবুল করে মনের আশাকে আল্লাহ পূরণ করে। আল্লাহু আকবার। তাহলে ওই দোয়াটিও মনোযোগ সহকারে আপনি পড়বেন। তারপরে আমরা একসঙ্গে আল্লাহর কাছে প্রাণ খুলে আপনাদের সবার জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আপনার জীবনের দুঃখ কষ্ট বালা মুসিবতগুলো আল্লাহ দূর করে দিবে, জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, অভাবকে দূর করে রিজিকের দরজাকে আল্লাহ প্রশস্ত করে দিবে। আজকের দোয়া কবুল হবে, যেহেতু আসমানের দরজা আল্লাহ খুলে দিয়েছে। আজকে বৃহস্পতিবারে জমাদিউস সানি মাসের শেষ বৃহস্পতিবার, জমাদিউস সানি মাসের আজকে 26 তারিখ, আর বৃহস্পতিবার আসবে না, তারপর রজব মাস চলে আসবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, জমাদিউস সানি মাসের আজকে 26 তারিখ শেষ বৃহস্পতিবার, আসমানের রহমতের দরজা আল্লাহ খুলে দিয়েছে।
যা চাইবেন তাই পেয়ে যাবেন, যেই দোয়া করবেন সেই দোয়াই কবুল হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বৃহস্পতিবার দোয়া কবুলের দিন, বৃহস্পতিবার আল্লাহর রহমতের দিন। আল্লাহ রব্বুল আলামিনের সামনে সপ্তাহের মধ্যে দুইটি দিন দুনিয়ার যত মুমিন মুসলমান আছে সবার আমলনামাটা আল্লাহর সামনে উপস্থাপন করা হয়। নবীজি বলেছেন এই দুই দিন হলো সোমবার আর বৃহস্পতিবার। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে নবীজি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। সাহাবাই কেরামরা জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, বৃহস্পতিবার আপনি রোজা রাখেন কেন? নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহর সামনে যখন আমার আমলনামাটা বৃহস্পতিবার এবং সোমবারে উপস্থাপন করা হবে, আর ওই সময় আল্লাহ আমাকে রোজা অবস্থায় দেখবে, আমার আমলনামাটা যখন দেখবে, এই জন্যে আল্লাহর সন্তুষ্টির জন্যে, আল্লাহকে খুশি করার জন্যে আমি বৃহস্পতিবারে এবং সোমবারে রোজা রাখি। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, বৃহস্পতিবার এমন দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি কেউ ক্ষমা চায় আল্লাহ ক্ষমা করে দেয়। আল্লাহর কাছে রিজিক চাইলে আল্লাহ রিজিক দেয়, ধন সম্পদ চাইলে আল্লাহ ধন সম্পদ দেয়, মনের আশাকে আল্লাহ পূরণ করে দেয়। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, বৃহস্পতিবার আমলটি আপনি মনোযোগ সহকারে করবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম নবীজির জীবনের সর্বশেষ গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবীজি যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে মৃত্যুর পূর্বে, সর্বশেষ তিনি অন্য কোন ইস্তিগফারের দোয়া পাঠ করে নাই, তিনি এই দোয়াটি বারবার পাঠ করতেছিল ভালোবেসে। এই দোয়াটি শ্রেষ্ঠ দোয়া, নবীজির জীবনের শেষ গুনাহ মাফের দোয়া। আল্লাহু আকবার। নবীজি বারবার মৃত্যুর পূর্বে, দুনিয়া থেকে বিদায় নেওয়ার পূর্বে বারবার এই দোয়াটি পাঠ করতেছিলেন।
আমাদের সঙ্গে একসঙ্গে আমরা দোয়াটি পাঠ করব। আপনি সর্বপ্রথম বলতে হবে, দোয়াটি পাঠ করতে হলে তাওবাতুন নাসুহার নিয়ত করতে হবে। তাওবাতুন নাসুহার নিয়তটা কিভাবে করবেন শুনুন। সর্বপ্রথম বলতে হবে আল্লাহ বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, আর কখনো গুনাহ করব না, আর কখনো অন্যায় করব না, আর কখনো গুনাহের দিকে যাব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন। চলুন এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি পড়ি। তার পূর্বে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পড়তে হবে। দুরূদ ব্যতীত দোয়া কবুল হয় না। সাতবার দুরূদ শরীফ পড়বেন, কি লাভ হবে শুনুন। এখন সাতবার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহর তরফ থেকে 70টা রহমত আপনার উপরে নাজিল করে দিবে আল্লাহ। 70টা গুনাহকে আল্লাহ আপনার আমলনামা থেকে কেটে দিবে, 70টা নেকি আল্লাহ আমলনামার মধ্যে বসিয়ে দিবে। এবং একজন ফেরেশতা আপনার এই দুরুদের হাদিয়াটা নিয়ে নবীজির রওজায় পৌঁছে যাবে। নবীজি আপনার নামটা শুনে দুরুদরা পেয়ে খুশি হয়ে যাবে। আল্লাহর দরবারে আপনার নাম ধরে রহমতের দোয়া করে দিবে, আপনার জীবনটাই ধন্য হয়ে যাবে। চলুন এক্ষুনি সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ আমরা সাতবার পাঠ করি। পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে নবীজির জীবনের সর্বশেষ গুনাহ মাফের দোয়াটি পড়ুন এবং প্রথমে আবারও বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না। এখন এই দোয়াটি আমার সঙ্গে সঙ্গে পড়ুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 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 আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, ঋণগ্রস্ত আছেন, রিজিকে বরকত নাই, ধনী হতে পারছেন না, দোয়াটি আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না। সকলে এই দোয়াটি পড়ুন, তারপরে আমরা একসঙ্গে আল্লাহর কাছে দোয়া করব। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশাকে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে ইনশাআল্লাহ। দোয়াটি আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। চলুন এক্ষুনি আমরা দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে দোয়া করব ইনশাআল্লাহ। দুরূদ শরীফ এই মন থেকে আপনি 7 বার পড়ুন। সর্বশেষ ছোট্ট দুরূদ শরীফটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলিহি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم. আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে বৃহস্পতিবার আসমানের রহমতের দরজা খুলে দিয়েছ। তোমার বান্দা বান্দিরা সারা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে আল্লাহ আজকে বৃহস্পতিবারের এই শক্তিশালী পৃথিবীর শ্রেষ্ঠ আমলটি করেছে। ও আল্লাহ, আজকে বৃহস্পতিবারের আমলকে তুমি কবুল করো, তাওবাকে তুমি কবুল করে নাও। জীবনে যত গুনাহ করেছে অন্যায় করেছে, অবিচার করেছে, নফসের উপরে জুলুম করেছে, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি, আমার ভাই এবং মহিলা মা বোনেরা যারা হাত উঠিয়েছে, ও আল্লাহ যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন দূর হয় না, রিজিকের সমস্যা লেগেই থাকে, আল্লাহ সবার অভাব অনটনগুলোকে দূর করে দাও। যারা ইনকাম করে আল্লাহ সবার ইনকামের মধ্যে বরকত দাও, তাদের স্বাস্থ্যকে সুস্থ রাখো, বিপদ আপদগুলো আল্লাহ তুমি দূর করে দিও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমার যেই সমস্ত মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, ভাই বোনেরা, যাদের মনের আশা পূরণ হয় না, যাদের মনের মধ্যে অনেক স্বপ্ন অনেক আশা আছে, ও আল্লাহ মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও, আল্লাহ দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো আল্লাহ তুমি দূর করে দাও। প্রত্যেকটা ভাই এবং মহিলা মা বোনদের পরিবার সংসারের মধ্যে শান্তি দাও, কঠিন রোগ থেকে আল্লাহ তুমি হেফাজত করো, বিপদ আপদ দূর করে দাও, শত্রু থেকে হিংসুক থেকে আল্লাহ হেফাজত করো, আল্লাহ কুফরি কালাম জাদু টোনা বান আল্লাহ ব্ল্যাক ম্যাজিক থেকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ আমার যেই সমস্ত বৃদ্ধ দাদা দাদি এবং নানা নানি আল্লাহ হাত উঠিয়েছে, ও আল্লাহ বৃদ্ধ দাদা দাদি নানা নানির জীবনের মধ্যে বরকত দান করে দাও। যারা বৃদ্ধ মানুষ আল্লাহ সুস্থতার জীবন দান করে দাও, যারা অসুস্থ আছে সুস্থ করে যাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মৃত্যুর আগ পর্যন্ত সুস্থ শরীরটা নিয়ে যাতে আল্লাহ ইবাদত করতে পারে সেই তৌফিক দাও, হায়াতের মধ্যে জীবনের মধ্যে বরকত দাও। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে চলে গিয়েছে আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও, কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও, নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আল্লাহ বাংলাদেশের মধ্যে আল্লাহ হক কথা বলতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছে হাদি, আল্লাহ ওসমান হাদিকে তুমি সুস্থ করে দাও, ওসমান হাদির জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দাও, নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আখিরি তামান্না ওয়া জাইল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, লক্ষ লক্ষ টাকার মালিক আল্লাহ আপনাদেরকে বানিয়ে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ তাদেরকে তুমি জীবনে একবার হলেও মক্কা মদিনায় নাও, জীবনকে সুন্দর করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।